মুসলমানদের সব চাইতে বেশি যারা ক্ষতি করেছে তারা কারা? ভাইয়ে ভাইয়ে লাগিয়ে দেয়, মুসলমানে মুসলমানে কিলাকিলি লাগিয়ে দেয়, মারামারি লাগিয়ে দেয়, এরা কারা? কাফেরেরা আমাদের এত ক্ষতি করতে পারে নাই, আপনার বেঈমানেরা এত ক্ষতি করতে পারে নাই, যত ক্ষতি করেছে মুনাফেকেরা। কারা? মুনাফেকেরা সবচাইতে বেশি ক্ষতি করেছে। আমার নবীর জামানায় শুধু মুনাফেক ছিল তা নয়, বর্তমান জামানায় আছে কি নাই? মুনাফিকদের কিন্তু লেবাস সুন্দর হয়, টুপি থাকবে, টুপির উপর পাগড়ি থাকবে, লম্বা জামা থাকবে, দাঁড়িয়ে এক একটা এক হাত থাকবে, পাগড়ির যেই সৌন্দর্য, মেসওয়াক থাকবে মুখের মধ্যে, কিন্তু তাদের অন্তরের মধ্যে ইমান থাকবে না। তাদের ইমান মুখে মুখে থাকবে, তাদের অন্তরের মধ্যে থাকবে নেফাকি, তাদের অন্তরের মধ্যে থাকবে বিশৃঙ্খলা। এরা হচ্ছে মুনাফিক। এরা কারা? এরা যেইভাবে সমাজের মধ্যে আছে, তেমনিভাবে রাষ্ট্রের মধ্যে আছে, এবং বিশ্বের মধ্যে, বিশ্বের মুসলমানের মধ্যে ফাটল ধরার জন্য, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আন্তর্জাতিক পর্যায়েও মুনাফিক আছে। আছে কি নাই? মনে রাখবেন, এই মুনাফিকরা নামাজ পড়লেও তারা আমার নবীর জামানার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজই ছিল মুনাফিকেরা। তাদের পরনের মধ্যে জুব্বা ছিল, মাথায় পাগড়ি ছিল, মুখের মধ্যে মেসওয়াক ছিল, কথায় কথায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলতো। কিন্তু এরা আমার নবীর সাথে যুদ্ধের ময়দানে যেত, যুদ্ধের ময়দানের মধ্যে তারা বাহানা করে আল্লাহর নবীকে বিপদে ফেলে তারা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে চলে আসতো। বলি নাউজুবিল্লাহ। তো তারা তো নামাজি ছিল। কি ছিল? নামাজি ছিল। শুধু কেবল তাই, কারবালার জমিনের মধ্যে, কারবালার প্রান্তরের দিকে যদি আমরা লক্ষ্য করি, কুখ্যাত সেই ইয়াজিদ বাহিনী, এই মুনাফিকের গোষ্ঠী সেদিন ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি চালাচ্ছে আর বলতেছে তাড়াতাড়ি জবা করো, নামাজের সময় হয়ে যাইতেছে, নামাজ কাজা হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। শুধু কেবল তাই, ইতিহাসের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন নামাজ পড়তেন উনার পিছনে মুনাফিকেরা নামাজ পড়তো। কি পড়তো? নামাজ পড়তো। তারা নামাজে পাক্কা ছিল। কিন্তু মাওলা আলী যখন যুদ্ধের ময়দানে গিয়েছে, শত্রুর সামনে মাওলা আলীকে রেখে মুনাফিকেরা আস্তে করে পিছনে সরে চলে আসছে। বলি নাউজুবিল্লাহ। তো যেই নামাজ ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি চালায়, যেই নামাজ আপনার আল্লাহর নবীর সাথে মুনাফিকি করে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে চলে আসে, যেই নামাজ মাওলা আলীকে যুদ্ধের ময়দানে রেখে যেই নামাজিরা চলে আসে, এই নামাজে কি দুই পয়সার কোনো কাজে আসবে?
নামাজ হবে এই নামাজ যেই নামাজে আল্লাহ এবং আল্লাহ রাসূল সন্তুষ্ট, ঠিক কিনা? সুতরাং যুগে যুগে অসংখ্য অগণিত মুনাফিক ছিল, এরা মুসলমানের ক্ষতি করেছে। এখনো মুসলমানের মধ্যে বিবাদ ফাটল ধরানোর জন্য সবচাইতে বেশি যারা ভূমিকা রাখছে তারা হচ্ছে মুনাফিক। তারা কারা? তারা হচ্ছে মুনাফিক। সম্মানিত হাজরিন, কাফেরেরা যখন বুঝতে পেরেছে অস্ত্র শস্ত্র দিয়ে মুসলমানদের সাথে যুদ্ধ করে পারা যাবে না, অস্ত্র দিয়ে শক্তি দিয়ে যুদ্ধ করে মুসলমানদের সাথে পারা যাবে, তখন তারা একটা পরিকল্পনা করেছে। কি পরিকল্পনা ছিল সেটা? তখন তারা ইহুদিদের মধ্য থেকে কিছু মানুষকে মুসলমানের রূপ দিয়েছে, দাড়ি বানাইছে, দাড়ি লাগাইছে, পাগড়ি লাগাইছে, মুসলমানের ধর্মের যত নিয়ম কানুন সব শিখাই দিছে। শিখাই দিয়ে বলছে এবার তোমরা ঢুকে যাও মুসলমানের রূপ ধরে মুসলমানদের ভিতরে, আর এলোমেলো কথা বলে এটা শিরিক, এটা বেদাত, এটা নাজায়েজ, এগুলো বলে বলে মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করবে, বাইরে বাইরে লাগিয়ে দিবে। এটা এখন বর্তমান সমাজের মধ্যে দেখা যায় কি যায় না? শত শত বছর ধরে যেটা চলে আসছে, সেদিনের কলিমুল্লাহ বলতেছে এটা নাজায়েজ, এটা কি? এটা বেদাত, এটা নাজায়েজ, এটা শিরেক। বলে কি বলে না?